নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে আলোচনা করব আপনারা যারা কুম্ভ রাশির মানুষরা রয়েছেন, এই কুম্ভ রাশির মানুষদের জীবনে কেন বারবার দুঃখ নেমে আসে বা কেন বারবার এদের দুঃখ কষ্টের মধ্যে পড়তে হয়, অর্থাৎ কোন কোন জায়গা থেকে এটা সাধারণত দুঃখ কষ্ট পেয়ে থাকে, সেই বিষয়গুলোকেই প্রত্যেকটা পয়েন্টকে তুলে ধরে আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং স্কিপ করবেন না। স্কিপ করে দেখলে কিন্তু আপনারাই কিছু বুঝতে পারবেন না। যারা আপনারা কুম্ভ রাশির মানুষরা রয়েছেন তারা শুরু থেকে ভিডিওটিকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে অবশ্যই অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, এটা আমি বলতে পারি। কুম্ভ রাশি সম্পর্কে আরও অনেক ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, যদি আপনাদের মনে হয় সেগুলো দেখার প্রয়োজনীয়তা রয়েছে তাহলে অবশ্যই চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। এবং এই ভিডিওটির সাথে কতটা আপনারা আপনাদের জীবনের মিল পেলেন সেটা কিন্তু নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদম ভুলবেন না এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন অবশ্যই। এছাড়াও যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। কুম্ভ রাশি আমার ভীষণ একটি প্রিয় রাশি এবং কুম্ভ রাশির মানুষদের মধ্যে কিন্তু প্রচুর ভালো ভালো গুণ রয়েছে, আগেই অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি। কুম্ভ রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হয়, প্রচণ্ড ট্যালেন্টেড হয়, বিভিন্ন দিকেই কিন্তু এদের অনেক ট্যালেন্ট থাকে। তো যাই হোক, কুম্ভ রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড পরিশ্রমী হয়, কিন্তু এদেরকে দিয়ে কখনো আপনি জোর করে কোনো পরিশ্রমের কাজ করাতে পারবেন না। যদি এরা নিজেরা মনে করে করবে তাহলে কিন্তু এরা সেটা অনায়াসেই করতে পারে এবং জোর জবরদস্তি করে এদেরকে কিন্তু কোনো কাজ সাধারণত করানো যায় না। এরা নিজের মতো করে নিজের মতে যে কোনো কাজ কিন্তু করতে ভালোবাসে, করতে নিজের কাজগুলো নিজের মতো করে করতে কিন্তু পছন্দ করে। অর্থাৎ কারো আন্ডারে কিন্তু এরা থাকতে চায় না এবং কেউ এদেরকে ডমিনেট করুক সেটা কিন্তু এরা একদমই পছন্দ করেন না। এরা যদি কোনো দায়িত্ব নেয় তাহলে সেই দায়িত্ব কিন্তু নিজের মতো করে এরা পালন করার চেষ্টা করে থাকে। সাধারণত এরা অত্যন্ত কর্তব্যপরায়ণ হয় এবং অত্যন্ত দায়িত্ব, কর্তব্য বা নিষ্ঠাবান হয় সেটা বলা যেতে পারে। ফ্যামিলিকে প্রচণ্ড ভালোবাসে, ফ্যামিলির মানুষদের সঙ্গে এদের সাধারণত বন্ডিং একটা ভালো অবশ্যই থাকে, কিন্তু ফ্যামিলির মানুষদের থেকেও এরা সাধারণত অনেক সময় দুঃখ কষ্ট পেয়ে থাকে। যাই হোক, সেগুলো আমি বলবো অবশ্যই। এবং এদের মধ্যে একটা লড়াই করার মানসিকতা রয়েছে, এরা কিভাবে লড়াই করতে হবে সেই বিষয়টা ভালো জানে, ভালো বোঝে এবং কখনো কিন্তু এরা ভয় পায় না। এরা প্রচণ্ড সাহসী টাইপের হয় এবং এরা সাধারণত সাহস করে যে কোনো কাজে এগিয়েও যেতে পারে। এরা ভীষণ বাস্তববাদী হয়, অর্থাৎ ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন কিন্তু এরা কখনো, এই কুম্ভ রাশি মানুষরা কখনো দেখেন না। বাস্তবের মাটিতে পা রেখে এরা কিন্তু যা কিছু করার সেটা করে থাকে।
স্বভাবের দিক থেকে কখনো এরা একটু বেশি অ্যাডজাস্টেবল, আবার কখনো দেখতে পাওয়া যায় যে এরা কিন্তু একটু ভীষণ জেদি টাইপের হয়ে থাকে। অর্থাৎ এই দুরকম স্বভাবই কিন্তু আমরা এদের মধ্যে দেখে থাকি। কখনো শান্ত আবার কখনো চঞ্চল, অর্থাৎ একটু মিশ্র প্রকৃতির, যা কিন্তু সামনের মানুষকে অবাক করে তুলতে পারে বা সামনের মানুষকে বিভ্রান্ত করে দেয় যে আসলেই মানুষটা কেমন, সেটা বুঝতে কিন্তু অনেক টাইম লেগে যায়। এবং এই কুম্ভ রাশির যারা মানুষরা রয়েছে তারা কিন্তু প্রচণ্ড রোমান্টিক প্রকৃতির হয়ে থাকে এবং যার সঙ্গে একবার এদের প্রেমজ সম্পর্ক হয়ে থাকে তাকে কিন্তু সব সময় সমস্ত দিক থেকে আগলে রাখার চেষ্টা করে। এবং এদেরকে আমরা যদি দেখি যে এরা কিন্তু ভ্রমণ করতে প্রচণ্ড ভালোবাসে, ঘুরতে ফিরতে ভালোবাসে এবং এদের সমাজের সঙ্গে একটা খুব ভালো নাতার আছে, মানে সমাজের সঙ্গে একটা ভালো সম্পর্ক আছে। সাধারণত অনেক সময় আমরা এই কুম্ভ রাশির মানুষকে সমাজ সেবা করতে দেখি এবং এদের মন কিন্তু অত্যন্ত উদার প্রকৃতির হয়ে থাকে, একটু দরদি প্রকৃতিরও হয়ে থাকে। কখনো কখনো আবার কিন্তু এদেরকে আমি কঠিনও হতে দেখেছি, নিষ্ঠুর হতেও দেখেছি। আবার কখনো কখনো এই মানুষই কিন্তু অনেকটা পরিমাণে দয়ালু হয়ে থাকে, সেটাও দেখেছি। অর্থাৎ যে জায়গায় যেমন হওয়ার সেই জায়গায় সেরকম অ্যাটিটিউড কিন্তু আমরা এই কুম্ভ রাশির মানুষদের মধ্যে দেখে থাকি। তবে রাশিটি যদি পীড়িত হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কঠোরতার পরিমাণ কিন্তু অনেক বেশি থাকে, সেটা কিন্তু দেখেছি অবশ্যই। তো এইরকম একটা ভালো ভালো গুণসম্পন্ন রাশির ঠিক কোন জায়গাগুলো থেকে দুঃখ আসে বলুন তো? অবশ্যই প্রত্যেকটা রাশির জীবনেই দুঃখ আসে, সুখ দুঃখ মিলিয়েই তো জীবন। কিন্তু এই কুম্ভ রাশির মানুষদের জীবনে দুঃখগুলো কোথা থেকে আসে সেটাই আমি একটার পর একটা পয়েন্ট নিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। কুম্ভ রাশির মানুষরা প্রথম হচ্ছে, কুম্ভ রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড ফ্যামিলি ওরিয়েন্টেড বা পরিবার প্রেমী বা ফ্যামিলির লোকজনদেরকে কিন্তু প্রচণ্ড ভালোবাসেন, ফ্যামিলির লোকজনদের জন্য করার চেষ্টা করেন, একদম নিঃস্বার্থভাবেই করার চেষ্টা করেন সেটা বলা যেতে পারে। কিন্তু ফ্যামিলির মানুষরা কিন্তু এদেরকে সেইভাবে বুঝতে পারেন না, ফলে সেইটা কিন্তু একটা অনেক বড় দুঃখের কারণ এই কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে। সেকেন্ডলি বলবো, এরা মাঝে মাঝেই বিভিন্ন শত্রুতার সম্মুখীন হয় এবং এদের অনেক শত্রুও হয়ে যায়, সেই জায়গা থেকেও এরা কিন্তু দুঃখ কষ্ট পেয়ে থাকে। অনেক কাছের মানুষও এদের সাথে শত্রুতা করে থাকে, সেই জায়গা থেকেও এরা কিন্তু সাধারণত দুঃখ কষ্ট পেয়ে থাকে। এরা নিজের কাজ হাসিল করার জন্য অনেক সময় অনেক বেশি চালাকি করে থাকে। অবশ্যই কাজ হাসিল করতে গেলে যেখানে চালাকি করার দরকার সেখানে তো চালাকি প্রত্যেকটা মানুষই করে থাকে, কিন্তু কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখে থাকি যে এদের ক্ষেত্রে চালাকি করতে গেলেই কিন্তু তকমা জোটে স্বার্থপরের। অর্থাৎ এরা যেখানে চালাকি করে কাজ করতে যায়, কাজটা হাসিল করতে যায়, তখন কিন্তু সামনের মানুষরা এদেরকে একটু বেশি চালাকি বলে একটা স্বার্থপর আখ্যা দিয়ে থাকে, যেই কথাটা এদের কিন্তু প্রচণ্ড আঘাত দেয় বা প্রচণ্ড দুঃখের মধ্যে ফেলে দেয় বা প্রচণ্ড দুঃখ পায় যে কথাটা এরা কিন্তু শুনলে পারে। এরা ভীষণ ন্যায়প্রিয়, অর্থাৎ অন্যায় দেখলে এরা কিন্তু চুপ থাকতে পারেন না, অন্যায়ের প্রতিবাদ কিন্তু এরা করে ফেলেন এবং এরা সব সময় চেষ্টা করেন যে নিজের সঙ্গে তো নয়ই, অন্য মানুষের সঙ্গেও যাতে কোনো অন্যায় না হয়ে যায় বা অন্য মানুষের সাথেও যাতে কেউ অন্যায় না করতে পারে, যার ফলে এদের সঙ্গে অনেক মানুষের বাকবিতণ্ডা হয় এবং সেখান থেকেও অনেক দুঃখ কষ্ট মনের মধ্যে চলে আসে, যার ফলে অনেকেই কিন্তু এদেরকে ভুল বোঝে এবং এরা এদের ভালোবাসার মানে কি বলবো, যারা খুব কাছের লোক তাদের সঙ্গেই কিন্তু এ ধরনের সমস্যাই সাধারণত পড়ে থাকে, অর্থাৎ তাদের সঙ্গে কিন্তু এই ধরনের একটা সমস্যা আসে। এবং এরা সবসময় চায় যে আমি যেমন অন্যায় সহ্য করব না বা আমার সঙ্গে যাতে কোনো অন্যায় না হয় সেটা দেখব, সেই সঙ্গে সঙ্গে আমার চারপাশে আমার ভালোবাসার যারা মানুষরা রয়েছে তাদের সঙ্গেও যাতে কোনো অন্যায় না হয় সেটাও দেখা আমার কর্তব্য। এবং সেই দেখা দেখতে গিয়ে আমরা অনেক সময় দেখে থাকি যে এদের কিন্তু অনেক শত্রু হয়ে যায়। এদের যারা ভালোবাসার মানুষরা রয়েছে এদেরকে কিন্তু এভাবে ভুল বুঝে থাকে, যার ফলে এরা কিন্তু সাধারণত দুঃখ কষ্ট মনের মধ্যে পেয়ে থাকে। এরা যাদের সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়িত হয়ে রয়েছে এদের একটা সমস্যা হচ্ছে এরা কিন্তু সমস্ত কথাই এই প্রেমজ লাইফের যে প্রেমিক প্রেমিকা রয়েছে তার সঙ্গে শেয়ার করে, যার ফলে পরবর্তীকালে যখন কোনো ঝগড়া অশান্তি বা মতপার্থক্য সেই মানুষটির সঙ্গে হয় তখন কিন্তু সেই সমস্ত কথাকে কেন্দ্র করে অনেক রকম বাক বিতণ্ডার সৃষ্টি হয়, যেই কথাগুলোর কারণে এরা কিন্তু মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট পায়। অর্থাৎ এরা হয়তো কোনো কথা তার প্রেমিক প্রেমিকার সঙ্গে শেয়ার করলো, পরবর্তীকালে যখন ঝগড়াঝাটি হয় তখন সেই কথাটা ধরেই কিন্তু তার প্রেমিক প্রেমিকা তার সাথে ঝগড়া করে, যে কারণে কিন্তু সে মনের মধ্যে দুঃখ পায় যে আমি এটা ভালোভেবে শেয়ার করেছিলাম, ও আমাকে এইভাবে বললো বা এইভাবে করলো, বা অনেক সময় হয়তো সেই কথাটা নিয়ে ব্ল্যাকমেল করে এদের সঙ্গে। তো সেই বিষয়টা কিন্তু অবশ্যই এদেরকে একটা দুঃখের মধ্যে ফেলে বলা যেতে পারে, বা একটা দুঃখ কষ্ট এদেরকে কিন্তু সাধারণত দিয়ে থাকে। আরও যেটা আমরা দেখি যে অনেক সময় এই কুম্ভ রাশির মানুষরা যে কোনো কাজে এতটাই তাড়াহুড়ো করে যে সেই কাজটা কিন্তু সাধারণত এত তাড়াহুড়ো করার জন্য পণ্ড হয়ে যায়। ফলে আমরা দেখে থাকি যে স্বাভাবিকভাবেই মানে কাজটা গণ্ডগোল হয়ে যাওয়ার কারণে এরা কিন্তু মনের মধ্যে দুঃখ কষ্ট পেয়ে থাকে। এবং অনেক সময় আমরা দেখি যে যে কোনো কাজে এই যে তাড়াহুড়ো করছে, এই তাড়াহুড়ো করার ফলে নিজের কাজেরও গণ্ডগোল হয়, আবার অন্যের কোনো কাজ যদি এরা নিয়ে থাকে তাহলে সেই কাজটাও কিন্তু সঠিক সময়ে করে না উঠতে পারার কারণেও কিন্তু একটা কাজটা পণ্ড হয়ে যাওয়ার কারণে কিন্তু এদেরকে দুঃখ কষ্ট পেতে হয়। তো এই সমস্ত জায়গা থেকে সাধারণত এই কুম্ভ রাশির মানুষদেরকে দুঃখ কষ্ট পেতে হয়। আরও অনেক পয়েন্ট রয়েছে, পরবর্তীকালে অন্যান্য ভিডিওতে বলবো। এমনিতেই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো যাই হোক সেসব নিয়ে আর আলোচনা করছি না, পরবর্তীকালে অন্যান্য ভিডিওতে আবারও বলবো। কিন্তু এই কুম্ভ রাশির মানুষরা এত বুদ্ধিমান বা এত ম্যাচিউরিটি সম্পন্ন একটা রাশির, কিন্তু এই জায়গাগুলো থেকে এই পয়েন্ট যেগুলো আলোচনা করলাম, এই পয়েন্টগুলো থেকে স্বাভাবিকভাবে মানে দুঃখ কষ্ট কিন্তু অবশ্যই এদের জীবনে আসে। তাই অবশ্যই এই পয়েন্টগুলো থেকে যদি আপনারা সতর্ক থাকেন, এই পয়েন্টগুলোকে নিয়ে যদি আপনারা আরও ভাবেন বা কিভাবে এগুলোকে আটকানো যায় এই নিয়ে যদি আপনারা চিন্তা করেন, তাহলে ডেফিনেটলি আমি বলবো আপনারা কিন্তু আস্তে আস্তে দুঃখ কষ্টকে অনেকটাই অ্যাভয়েড করতে পারবেন, সেটা বলা যেতে পারে। দেখুন, দুঃখ কষ্ট চিরতরের মধ্যে মানে চিরতরের মতন মিটিয়ে দেওয়ার ক্ষমতা কারোরই নেই। দুঃখকে নিয়েই আমাদের বাঁচতে হবে, সুখকে নিয়েই আমাদের চলতে হবে। তাই অবশ্যই সেই সমস্ত বিষয় নিয়ে আমাদের না গিয়ে দুঃখকে কিভাবে আমরা হ্যান্ডেল করতে পারবো সেই বিষয়টাকে নিয়ে ভাবতে হবে। যাই হোক, খুব অতি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম। যদি নিজেদের জীবনের সঙ্গে কোনো সাদৃশ্য পান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিলাম। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।